মা উড়ালপুলে ফের দুর্ঘটনা, দুটি গাড়ি মুখোমুখি সংঘর্ষ, আহত দুইজন, ভর্তি করা হলো হাসপাতালে। সোমবার সকাল ছটা নাগাদ দুর্ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত গাড়িটি নিয়ম ভেঙে অন্য লেনে চলে আসে বলে প্রত্যক্ষদর্শীদের অভিযোগ। কী কারণে এই দুর্ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। দুটি গাড়ি মুখোমুখি সংঘর্ষ, আহত হলো দুজন, তাদেরকে ভর্তি করা হলো হাসপাতালে এবং এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। সোমবার সকাল ছটা নাগাদ এই দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত একটি গাড়ি নিয়ম ভেঙে অন্য লেনে চলে আসে বলে প্রত্যক্ষদর্শীদের অভিযোগ। মা উড়ালপুলে দুটি লেনেই একমুখী যান চলাচলের জন্য নির্দিষ্ট করা করা থাকলেও কিভাবে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হলো তা খতিয়ে দেখছে পুলিশ। এই মুহূর্তে সবথেকে বড় খবর, মা উড়ালপুলে ফের দুর্ঘটনা, দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আহত দুজন, ভর্তি করা হলো হাসপাতালে। সোমবার সকাল ছটা নাগাদ এই ঘটনা ঘটে বলে জানায় পুলিশ কর্মী।